করতে হবে। বাইরে বাইরে মেরেছে কিন্তু
ও লক্ষ্য করতে
হচ্ছে Bardhaman. Sports lover sports lover shoot করছে কিন্তু আমিনাবাদ, আর সেভ বর্ধমান।
বর্ধমান সেভ, আমিনাবাদ শট নেবে।
দেখা যাক গোল হয় কিনা। সুন্দর গোল,
গোল, আমিনাবাদ এক। বর্ধমান শট নেবে, আমিনাবাদ সেভ নেবে।
সেভ নেবে কিন্তু আমিনাবাদ। অনেকটা সময় নিয়ে শুট করছে কিন্তু বর্ধমান। তো ভালো দিকে ঠিক দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, কিন্তু গোল।
সুন্দর গোল, এক এক। বর্ধমান এক, আমিনাবাদ এক।
এবার আমিনাবাদের কিন্তু দ্বিতীয় শুট করতে যাচ্ছে, সাত নাম্বার পরিহিত
এটা হয়ে গেলে এই ক্যাম্পে থেকে খাবারটা সংগ্রহ করে নেবা, ঠিক আছে? এদিকে পিছনে ক্যাম্পে থেকে বিশেষ করে অনুরোধ এটা।
শুট কিন্তু আমিনাবাদ, সেভ বর্ধমান। হবে কি সেভ? সুন্দর গোল,
গোল,
গোলকিপারকে কিন্তু উল্টো দিকে ফেলে গোল করে দিল।
আমিনাবাদ দুই, বর্ধমান এক।
তৃতীয় শুট কিন্তু বর্ধমানের, অল্প বয়সে কিন্তু, বয়স অতটা বেশি নয়। দেখা যাক গোল করতে পারে কিনা, একদম বাচ্চা ছেলে। শুট বর্ধমান, আর সেভ করছে কিন্তু আমিনাবাদ।
সুন্দর গোল,
গোল, সুন্দর গোল।
দারুণ সেলিব্রেশন।
দুই দুই, আমিনাবাদ দুই,
বর্ধমানের হয়ে কিন্তু গোলকিপার চেঞ্জ করেছে, আমিনাবাদের কিন্তু গোলকিপারে শুট করবে, শুট করছে কিন্তু গোলকিপার। গোলকি ভার্সেস গোলকি, তাই পরিবর্তিত গোলকিপার কিন্তু বর্ধমানের। দেখা যাক দায়িত্ব নিয়ে তার নিজের দলকে জেতাতে পারে কিনা। সুন্দর গোল, দেখে শুনে গোল করলো কিন্তু।
গোল।
তৃতীয় শুট কিন্তু বর্ধমানের ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। আমিনাবাদ সেভ করতে হবে, বাইরে মেরেছে কিন্তু, একটা স্কিলফুল শট হয়েছিল কিন্তু বাইরে চলে গেল।
ও লক্ষ্যবর্তী শট, এরই সাথে সাথে আমিনাবাদ তারা
শটটা কিন্তু দারুণ ছিল এবং জয়লাভ করলো কিন্তু আমিনাবাদ।
দ্বিতীয় রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করলো।